আরে ভাইয়া কি লাভ পরের নারী দেখে লাভ কি অশ্লীল ছবি দেখে লাভ কোন শখটা মিটছে কোন দিন কতক্ষণের অস্থিরতা ছাড়া কতক্ষণ অস্থিরতা ছাড়া পেরেশানি ছাড়া আর হয়েছে এই টেলিভিশন এই নাটক সিনেমা এই না যায় ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখে খুব বেশি আমরা কি পাইলাম কিচ্ছু লাভ শুধুই কেবল অস্থিরতা বাড়ে শারীরিক সক্ষমতা কমে যৌন চাহিদা যৌন ক্ষমতা কমে যায় শরীর নিস্তেজ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় গুনা চেহারা কালো করে দেয় অন্তর অন্ধকার করে শরীর দুর্বল করে দেয় কমিয়ে দেয় মানুষের অন্তরে ঘৃণা তৈরি এই পাঁচটা কবি তাহার অনেক ফুসিল অনেক ফুসিল আল্লাহ নবী সাল আলী ও বলেছেন আশরাফ ওরানুল্লাই আমার উম্মতের सर्वश्रेष्ठ সম্মানিত মানুষ তারা যারা হামালাতুল কোরআন যারা কোরআন হৃদয়ের মধ্যে ধারণ করে এবং যারা রাত্রি জেগে নামাজ পড়ে নবীজি বলছেন আলাই কুম্বি লাইল তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ো কি হবে তাতে চারটি লাভ হবে নবীজি বলছে ওয়া ইন্নাহু দাবুস সালিহিনা কবলকুম আমাদের পূর্বে যত নেক আল্লাহর বান্দা ছিল তাদের চিরাচরিত অভ্যাস তাহাজ্জুদ তুমিও সেই আউলিয়াদের কাতারে শামিল হবে দুই অহু আখুরবাতুন লাকুম ইলারত বিখুম তাহাজ্জুদ তোমাকে আল্লাহ তালার একদম ঘনিষ্ঠ বানায় তিন নম্বর ও মুকাফ্ফারাতুন লিসে আর তোমার গুনাগুলো মিটায়া দিব চার নাম্বার ও মানহাতুন আনিল ইসমে তোমাকে গুনাহা এবং নাফরমানির থেকে বিরত রাখবে আচ্ছা আর কি লাগে আর কি লাগে তাইলে জন্য তাহাজ্জুদের আমদ যারা আলহামদুলিল্লা এখানে বসছেন নামাজি বাবা জরুরি বিষয় হলো পাঁচ অক্ত নামাজের পরে আবার কিন্তু না অফিস টাইম বোঝেন না কথা না চারটার পরে টাইম আগে আটটা থেকে চারটে অফিস টাইম করেছে নাকি হ্যাঁ সহরাতের নামাজের মতো বানাই না আমার দেশে তো তিন চার দিন আগের থেকে কখন নামাজটা কোন দিন ডাকাইতে কয় নামাজ কোন দিন বলি তুই বেটা ডাকাইতে না বেটা তুই বেটা কি নামাজ কোন দিন বেটা

পড়া সাথে নামাজ অভ্যস্ত হওয়া ইনশাআল্লাহ হিমত করলে বা আমি আবারও অনুরোধ করছি বলছি শুরুতে জন্য দিকে তাকাইয়া দিলের মধ্যে নিয়ত করেন আরে কয় কিরে হুজুর সবাই পারলে আমি পারতাম না পারবো না কেন আমি ভালো হব না কেন আমি জীবনটা নষ্ট করবো কেন কেন বরবাদ করে দিন কেন নষ্ট করে দেব আরে ভাইয়া কি লাভ পরের নারী দেখে লাভ কি ছবি দেখে লাভ কোন শখটা মিটছে কোন কতক্ষণের অস্থিরতা ছাড়া কতক্ষণ অস্থিরতা ছাড়া পেরেশানি ছাড়া আর হয়েছে এই টেলিভিশন এই নাটক সিনেমা এই না যায় ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখে খুব বেশি আমরা কি পাইলাম কিচ্ছু না শুধুই কেবল অস্থিরতা বাড়ে শারীরিক সক্ষমতা কমে যৌন চাহিদা যৌন ক্ষমতা কমে যায় শরীর নিস্তেজ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় গুণা চেহারা কালো করে দেয় অন্তর অন্ধকার করে শরীর দুর্বল করে দেয় রিজিক কমিয়ে দেয় মানুষের অন্তরে ঘৃণা তৈরি এই কাজটা কথা দয়া করে গুণা ছেড়ে দেই রাত্রিবেলা জাগার অভ্যাস করি আল্লাহ তান্তর আল্লাহ সাথে বিশুদ্ধ মনোযোগের সাথে স্পষ্টভাবে শুদ্ধ করে কোরআনুল করিম তেলাবাদ করে এই দ্বিতীয় আমল হলো বিশুদ্ধ কোরআন তেলাবাদ দ্বিতীয় আমল কি বলেন তিন নাম্বার নাম্বারিস্মা রব্বিদ তিন নাম্বার আমল হলো সর্বদা আল্লাহ তালার জিকির করা এই আমল হলো তিনটা প্রথম তিনটা রাত্রি জেগে তাহার বলেন তো দুই বিশুদ্ধ কোরআন তেলাম তিন সর্বদা আল্লাহ তালার জিকির কয়টা হলো আবার কন শুধু কোরআন করে হইতো না বিশুদ্ধ কোরআন আমনে বিশুদ্ধ হইতো হ্যাঁ হ্যাঁ সহি শুদ্ধ হইতো না আমি অন হে বয়স নাই আমি স্কুলে পড়ছি অথবা ছোটবেলা আব্বা কামে লাগাইয়া দিছে অন বয়স হইয়া গেছে এসব ভাগ না আপনাকে শিখতেই হবে চেষ্টা করতেই হবে নব্বই বছর না নয়শো বছর বয়স কেউ যদি সিদ্ধান্ত নেয় কোরআন শুদ্ধ করব খোদার কসম আল্লাহ সহজ করে দিবেন আল্লাহর ওয়াদা এটা বান্দা আও না তুমি আমি দেখো না সহজ করিনি না ওয়ালাকাদ ইয়াসারনা আল আমি সহজ করে চিনি না তুমি আসো না সাধুনে বইয়ে যদি কয় অন কেয়ার হে বয়স আসিনি আই হে বয় অন বিড়ি খাওয়ার বয়স দা আছে হ্যাঁ টেলিভিশনে বেডি চাওনের বয়স অন কেমনে থাকে কথা বলেন না কো হে বয়স কি আর না আছে কোন বয়স নাই আমি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য দ্বিতীয় নাম্বার কি বলেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন না কি তিন নাম্বার সর্বদা আল্লাহ তাআলার জিকির উঠতে বসতে হাঁটতে চলতে আল্লাহ তাআলাকে ডাকে এই তিনটা হলো বাজ্জিক আমল তাহাজুত তিলাওয়াত সর্বদা আল্লাহর জিকির চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার নাম্বার হৃদয় হৃদয় রান হৃদয় মনকে মাখলুক থেকে আল্লাহর সৃষ্টি থেকে সরিয়ে সর্বদা আল্লাহর দিকে ফিরাইয়া রাখা শয়নে স্বপনে রাতে কিংবা দিনে জাগরণে দুঃখে কিংবা সুখে সর্বদাই কলি যায় আমার আল্লাহর কার নাম বলেন না আমি যা বলার বলবো আমার আল্লাহকে যা চাওয়ার চাইবো আমার আল্লাহর কাছে দিল আমার আল্লাহর দিকে ফিরান এই অন্তরে এটা তাবাত্তুল অন্ত তাবাত্তুল বলেন বলেন তাবাত্তুল পাইতেন না গল আপনি জীবন ও হারতেন তাবাত্তুল অর্থ হলো আল্লাহর সৃষ্টি থেকে দিল সরিয়ে অন্তর কার দিকে ফিরিয়ে রাখা পাঁচ নাম্বার হল তাবাক্তুল

বোঝেন না কথা আরে বাপরে তিন দিন কইতে যায় ওরা না কইতে কইতে হুজুর আজ দুই সপ্তাহ ধরে কইছি কর ওরা লর সর দেখি না না সবর কারণ আমি যদি 30 বছরও কিছু না পাই বুও আমি যাকে ডাকতে হবে সে তো আমার আল্লাহ রাগ করে আর কে আছে মনে করেন আমার চার ছেলে চার ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে আমারে আল্লাহ তিরিশ বছর সন্তান দিল না তো এরপরে রাগ করে ডাকার জন্য আর কে আছে আর কে বোঝা রয়েছে কোনানে তালে সুখে কিংবা দুঃখে পাই বা না পাই সবর ছাড়া আমাদের কাছে আর বিকল্প কিছু আছে আল্লাহকে ডাকা ছাড়া উপায় আছে কি এই জন্য শেষের তিনটা হলো অন্তরের ব্যাপার তাবাত্তুল তাওয়াক্কুল সবর বলেন তো তাবাত্তুল তাওয়াক্কুল সবর আবার বলেন এই না কেন কথা বলেন না কেন না ফারার কি আছে পারবেন ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার কি বলেন না তাহাজ্জুদ দুই নাম্বার কি তিন নম্বর কি সর্বদ আল্লাহর জন্য চার নম্বর কি তাবাত তাবাত তুল কইলে আপনি মনে আইব তো কথাটা কিতা মানে আল্লাহর সাথে কি রাখা সম্পর্ক পাঁচ নম্বর কি তাওয়াক্কুল ছয় নম্বর কি খিজুরি আছে নি নাকি আপনারা খিচুড়ি খাওয়ার মতো উপযুক্ত কারণ আপনি কইতে পারছেন আপনারা খাইতেন নাকি মানুষ নি খাইবেন আল্লাহ আপনার করে তৌফিক দান করেন বিশেষ করে বললাম সুন্নাতের উপরে আমল করেন ছেলেদেরকে বলি বাবা শরীর পবিত্র রাখেন হ্যাঁ টয়লেট পেপার ঢিলা কুলুক ব্যবহার করেন মিসওয়াক করেন নিজের জীবন সুন্দর করেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি